আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে, যদি উঁচু মর্যাদা লাভ করতে চাও। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও অমুক আনসারীর কাছ থেকে এক থলে খেজুর নিয়ে এসো। রাসূলের নির্দেশ মতো হযরত আগার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই আনসারী সাহাবীর নিকট খেজুরের থলে চাইলেন, তখন তিনি তা দিতে বিভিন্ন বাহানা খুঁজলেন। এমনকি এক পর্যায়ে খেজুর দিতে অস্বীকার করলেন। হযরত আগার রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে জানালেন যে ওই আনসারী সাহাবী খেজুরের থলে দিতে অস্বীকৃতি জানিয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যাও আগারকে সঙ্গে নিয়ে তার কাছ থেকে খেজুরের থলে নিয়ে এসো। এ ঘটনার পরবর্তী বর্ণনা সম্পর্কে হযরত আগার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমার সঙ্গে মসজিদে দেখা করার ওয়াদা দিলেন। সেখান থেকে আমি ওই সাহাবীর বাড়িতে যাব। আমি ফজর নামাজের পর দেখলাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানেই দাঁড়িয়ে আছেন, যেখানে তার থাকার কথা ছিল। আমরা দুজনে ওই আনসারী সাহাবীর বাড়িতে রওনা করলাম। পথে আমি যে বিষয়টি বিশেষভাবে লক্ষ্য করলাম তা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মানুষকে সালাম দেওয়ার বিষয়টি। তিনি কোনো মানুষকে দূর থেকে দেখলেই সালাম দিতেন। আমাদের হাঁটার এক পর্যায়ে তিনি আমাকে বললেন, তুমি যদি উঁচু মর্যাদা অর্জন করতে চাও তাহলে সবাইকে আগে সালাম করো। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।